একটি গভীর রাতের গল্প, যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতি কাজ শেষ করে বাড়ির পথে ফিরছিলেন, ঠিক তখনই রাস্তার ধারে একটি জীর্ণশীর্ণ ফকির তার চোখে পড়ল। আলী কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। কিন্তু ফকির কোনো উত্তর দিল না। অবাক আলী বললেন, আপনি কি জানেন না কেউ যদি সালাম দেয় তার জবাব দিতে হয়? ফকির রাগান্বিত হয়ে উত্তর দিল, আমাকে সালাম দিয়ে কি হবে? ৫ দিন ধরে আমি ক্ষুধার্ত, কিছুই খাইনি। যদি পারো আমাকে একটুখানি খাবার দাও। ফকিরের এমন তিক্ত কথায় আলীর মনেও এক মুহূর্তের জন্য রাগ জেগে উঠল। কিন্তু পরক্ষণেই মনে পড়ল কোরআনের আয়াত, তোমরা ফকির ও মিসকিনের সঙ্গে ধমক দিয়ে কথা বলো না। আলী শান্ত হলেন, কোমল কণ্ঠে বললেন, আমার কাছে এখন কিছুই নেই, তবে আমার বাড়ি কাছে, চলো তোমাকে নিয়ে যাই। ফকির কাঁপা গলায় বলল, আমি তো দাঁড়াতেও পারি না, যদি যেতে হয় আপনাকেই কাঁধে করে নিতে হবে। আর হযরত আলী সেই ফকিরকে কাঁধে তুলে নিলেন। বাড়ি পৌঁছে উঠানে শুইয়ে রেখে দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে দুর্বল কণ্ঠে উত্তর এল, ওয়ালাইকুমুসসালাম। সে ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ৩ দিন ধরে তাদের চুলায় আগুন জ্বলেনি। শিশু হাসান ও হোসাইন ক্ষুধার যন্ত্রণায় কাতর। আলিশুর স্ত্রীর দুর্বল মুখের দিকে তাকিয়ে ব্যথিত কণ্ঠে বললেন, আমি একটি ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে এনেছি আর প্রতিশ্রুতি দিয়েছি তাকে খাবার দেব, কিন্তু ঘরে কিছুই নেই। তারপর আলী জায়নামাজ বিছালেন, ৪ রাকাত সালাতুল হাজত আদায় করলেন। অশ্রুসিক্ত কণ্ঠে আল্লাহর দরবারে বললেন, হে রহমান, হে রহিম, আমি আমার পরিবারের জন্য নয়, আমি সেই ফকিরের জন্য খাবার চাই। তুমি আমার মান রক্ষা করো। আর তখনই আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে এক ফেরেশতা পাঠালেন। জান্নাতি খাবারে ভরা একটি ঝুড়ি আলীর সামনে এসে পড়ল। আলী শুকরিয়া আদায় করলেন। সেই সুবাসে পুরো ঘর যেন জান্নাতি হয়ে উঠল। হাসান ও হোসাইন ছুটে এলেন, আব্বাজান, আমরা ৩ দিন ধরে ক্ষুধার্ত, খাবার দিন। কিন্তু আলী শান্ত কণ্ঠে বললেন, এ খাবার তোমাদের জন্য নয়, আমি এটি ফকিরের জন্য চেয়েছি। হোসেন কেঁদে বলল, আব্বাজান, আমরা তো শিশু মাত্র। আলী নীরব, তার চোখে জল, তবু মনে দৃঢ়তা। তিনি জানেন আল্লাহ পরীক্ষা নিচ্ছেন। তিনি ঘর থেকে বের হলেন ফকিরকে খাবার দিতে। কিন্তু বাইরে গিয়ে দেখলেন সেই ফকির আর দুর্বল নয়, সে দাঁড়িয়ে মুচকি হাসছে। ফকির বলল, ওয়ালাইকুমুসসালাম, হে আসাদুল্লাহিল গালিব। আলী অবাক, আপনি কে?
ফকির উত্তর দিল, আমি আল্লাহর পাঠানো ফেরেশতা। আপনাকে পরীক্ষা করার জন্যই আমি ফকিরের রূপ নিয়েছিলাম। ফেরেশতা বলল, আপনি সেই সাহাবী যিনি জ্ঞান, সাহস এবং ঈমান তিনটেতেই শ্রেষ্ঠ। এ খাবার আপনার পরিবারের জন্যই আল্লাহ পাঠিয়েছেন। আরেক দিনের কথা, হযরত সালমান ফারসি এক বিকৃত চেহারার ফকিরকে নিয়ে এলেন ফাতেমার দরজায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠিয়েছিলেন সাহায্যের জন্য। ফাতেমা বললেন, আমার ঘরে তেমন কিছুই নেই, তবে আমার প্রিয় চাদরটি নাও, এটি বন্ধক রেখে অর্থ এনে সেই ফকিরকে দাও। সালমান ফারসি গেলেন এক ইয়াহুদির কাছে। ইয়াহুদি চাদরটি দেখে বিস্মিত হয়ে বলল, এই চাদর কার? বিশ্বনবীর কন্যা ফাতেমার, জবাব এলো। ইয়াহুদি চমকে ঘরে ঢুকল। কিছুক্ষণ পর ফিরে এলো ভেজা অবস্থায়। সে বলল, আমি তাওরাতে পড়েছি, আখরি জামানার নবীর কন্যা একদিন তার শেষ চাদর বন্ধক রাখবেন এক ফকিরের জন্য। আজ সেই ভবিষ্যৎবাণী সত্য হল। ইয়াহুদি কেঁদে উঠল, আমাকে নবীর দরবারে নিয়ে চলো, আমি মুসলমান হতে চাই। এভাবেই একটি চাদরের বিনিময়ে একজন ইয়াহুদির হৃদয় খুলে গেল ইসলামের জন্য।